নিউ ইয়র্ক সিটিতে ইত্যাদি গার্ডেন অ্যান্ড গ্রিল রেস্টুরেন্টের জনপ্রিয়তা যেন আকাশ ছোঁয়া। জনপ্রিয় এই রেস্টুরেন্টের ইফতার বাজারও জমে উঠেছে বেশ। পবিত্র রমজানের শুরু থেকে মুখরোচক নানা ইফতার উপহার দিচ্ছে ধর্মপ্রাণ মুসল্লিদের। রমজানে বাংলাদেশি কমিউনিটির পছন্দের মেনু দিয়ে সাজানো হচ্ছে ইফতার আইটেম। প্রতিনিয়তও গ্রাহকদের কথা বিবেচনা করেই ইফতার পরিবেশন করা হয় বলে জানান প্রতিষ্ঠানের কর্ণধার শাকিল আবু নুমান।
খুব ভালো চলতেছে আমাদের ইফতার। আলহামদুলিল্লাহ, যতটুকু আশা করছিলাম এই পরিমাণই আমরা সাড়া পেয়েছি। প্রতি বছরের মতো আমরা এবছরও ইফতার ভালো চলতেছে। আর সবাইকে জানাই রমজান মোবারক।
বাংলাদেশি হালিম ছাড়াও রয়েছে বাংলাদেশি কমিউনিটির মানুষের পছন্দের নানা আইটেম। এর মধ্যে অন্যতম জনপ্রিয় হালিম, জিলাপি, পেঁয়াজু, আলুর চপ, ডিম চপ, নানা পদের কাবাব ছাড়াও বিভিন্ন আইটেম থাকছে। বিভিন্ন প্রকার মিষ্টান্ন, যেমন দই, মিষ্টি সহ আরও পছন্দের মিষ্টান্ন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ছাড়াও অন্যান্য স্টেট থেকেও অনেকেই ছুটে আসেন পছন্দের ইফতারি নেয়ার জন্য। প্রতিদিন হাজার মানুষের উপস্থিতিতে জমজমাট থাকে ইত্যাদি গার্ডেন অ্যান্ড গ্রিল রেস্টুরেন্ট। চমৎকার ইফতারের পরে রয়েছে ডিনারের ব্যবস্থাও। ডিনারের মেনুতেও রয়েছে পছন্দের দারুণ সব খাবার। রোজাদারদের মানসম্পন্ন ইফতার উপহার দিতে ইত্যাদি কর্তৃপক্ষ নিরন্তর কাজ করে যাচ্ছে বলে জানান তারা। SI TV, New York.